দেখো বন্ধুরা, ভিডিও শুরু হচ্ছে দিল্লির মেট্রো স্টেশন থেকে। এটা শালিমার মেট্রো স্টেশন, আর স্টেশনে দাঁড়িয়ে আছে। আর এই ভিডিওগুলো করেছে সুদীপ, এক নজর দেখে নাও তোমরা। এটা দিল্লির মেট্রো স্টেশন। আর মেট্রো স্টেশন আমি এই প্রথম দেখছি ভিডিওতেই। আমি কোনোদিন মেট্রো ট্রেনেতে চাপিও না আর লাইনও দেখি না, প্রথম দেখছি। তো ওরা ট্রেনের জন্যে অপেক্ষা করছে আর ট্রেন এসেই গেছে, ট্রেন আসছে দেখতে পাচ্ছ। ট্রেনটা কোনো আওয়াজ নেই। আমার তো দেখে শুনে আমার বিশাল ভালো লাগছে। যদি আমি চাপতে পারতুম আরও একটু ভালো মানে এনজয় করতে পারতুম, খুব ভালো লাগতো, কিন্তু চাপতে পাই না। তো তোমরা, আমি তো দেখছি, তোমরাও এক নজর দেখে নাও। আর এই ট্রেনটার না কোনো আওয়াজ নাই, এত সুন্দর, আমাকে খুব ভালো লাগলো। আমি এত ট্রেনে জার্নি করেছি, কিন্তু এইরকম মেট্রো ট্রেনে কোনো দিন জার্নি করি না, তো তার জন্যই বলছি আমাকে খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে কীরকম লেগেছে আমি জানি না। আর সুদীপ এসেছিলো দিল্লি পরীক্ষা দিতে, আর এখন মেট্রোতেই যাচ্ছে। এইগুলো সব যে ভিডিওগুলো করেছে সব মেট্রোতে বসে বসেই, বেশ দেখতে খুব ভালোই লাগছে। দিল্লির ঘর মানে দেহলির ঘর বাড়ি তোমরা এক এক নজর দেখে নাও। দিল্লি দিল্লি বলে, কিন্তু দিল্লি নয়, দিল্লি কথাটা নয়, এটা দেহলি বলে, ওর জন্যেই আমি দেহলি বলছি। এটা দেহলির চাঁদনি চক এসে গেছে, আর এই চাঁদনি চকেতেই গুরুদুয়ারা আছে। এখানটা একটা প্রচুর বড় মার্কেট।
এ দেখো, এইটা গুরুদুয়ারাটার নাম লেখা আছে এইখানটাতে,
গুরুদুয়ারার কি নাম, নাম তো বলছে ভুলে গেছি, সুদীপ বলছে ভুলে গেছি।
নামটা ভুলে গেছি আমি। এ দেখো গুরুদুয়ারার চিহ্নটা দেখো এইখানটা, এইখানটা এই দেখো,
আর এই যে এক এক নজর দেখাচ্ছি, দেখো এইগুলো হচ্ছে সবটাই গুরুদুয়ারা। আর
এই দেখো গুরুদুয়ারটা দেখো, পুরোটা গুরুদুয়ারা এইটা। এই দেখো,
আর এইখানটা একটা বিশাল বড় মার্কেট। আর দেখতে তো পাচ্ছ তোমরা প্রচুর ভিড় ভাড়াক্কা। তো পরীক্ষা দিয়ে এইখানটা ফিরছিল, তখন এইখানটা ভিডিও করেছে। এখানকেও এসেছিল,
এই দেখো এইটা গুরুদুয়ারাটা বীভৎস বড়, বীভৎস।
খুবই বড়, খুবই অনেকটা জায়গা মিলে আছে। আমি তো যাই না, জানি না, সুদীপ যেটা বলছে মুখে সেইটার কথা শুনে আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি।
তোমরা এইখান থেকেও একটা জিনিস দেখতে পারো, যদি স্পষ্ট করে ভিডিওটা দেখো তাহলে এইখান থেকেও একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে। বলবো না কি জিনিস, সেইটা তোমাদের সারপ্রাইজ থাকবে। এখান থেকে লক্ষ্য করলে একদম সোজাসুজি দেখলে দেখতে পাবে একটা কিছু। এ দেখো গুরুদুয়ারার চারপাশটা দেখো, এখানে কি সুন্দর করে ডিজাইন করে রেখেছে।
এইগুলো একটা বাউন্ডারি খিঁচে দিয়েছে, এই মানে দেয়ালের মতন গুরুদুয়ারের এরিয়া।
এই দেওয়ালগুলো আবার পরিষ্কার করার জন্য লোক রয়েছে, জল দিয়ে পরিষ্কার করছে সব আস্তে আস্তে। এগুলো বসার মতন করে রেখেছে।
দেহলির রাস্তা দেখে নাও এক নজর। আমি কোনো দিন দেহলি যাই না, ভিডিওতেই দেখি বা আমার ছেলে গেছে সেই ভিডিওতেই দেখছি। আর দেখো মাঝে মাঝে কত সুন্দর এগুলো বসার জায়গাগুলো করেছে, দেখতেও বেশ ভালো লাগছে। এখন তো ঠান্ডার সময় রোদটাও গায়ে লাগবে একটু একটু, আর একটু পথ চলতে চলতে যদি কেউ হাঁপিয়েও যায় ওইখানগুলো একটু করে বসেও পড় মানে পড়া যাবে, বেশ ভালোও লাগবে।
এইটা চার্চ একটা,
আর এইখানে একটা চার্চ দেখো, চার্চটাও খুবই বড় পড়াই লাগছে।
চার্চটা তত বাইরে থেকে দেখার মতন ছিল না, ওর জন্য দেখাই না। কিন্তু এই অপোজিট সাইডটা একটা কিছু দেখার মতন রয়েছে।
আর এইখানে দেখো এসে যাচ্ছে কি বলো তো, লালকেল্লা। এটা লালকেল্লার সামনের দিকে,
এই দেখো ম্যাকডোনাল্ডস, এটা রেস্টুরেন্ট।
লালকেল্লার দিকে যাচ্ছে আগিয়ে আগিয়ে, দিল্লির লালকেল্লা। আমি তো আগ্রার লালকেল্লা দেখেছি, মানে আগ্রা ফোর্ট যেটাকে বলে, সেটাকেই অনেকে বলে লালকেল্লা, কিন্তু লালকেল্লা বলে না, ওইটা হচ্ছে আগ্রা ফোর্ট। কিন্তু আমি ওই আগ্রা গিয়েছিলাম, দেখেছিলাম।
এই দেখো তোমাদেরকে দুটো জিনিস দেখাচ্ছি। এই দেখো তোমাকে এইখানটা দেখাচ্ছি, এইখানটায় এই মন্দিরের চূড়াটা, আর সামনেটায় রয়েছে লাল কিলা। আর এই মন্দিরটা জাতা মন্দির নয়, এটা হচ্ছে গৌরীশঙ্কর মন্দির, পাঁচশো বছর পুরনো মন্দির এইটা।
আচ্ছা, সুদীপ বলছে এটা পাঁচশো বছর আগে কারের মন্দির।
কিন্তু এতটাই ভাগ্যটা খারাপ যে সামনে দিয়ে চলে এসেছি, কিন্তু এর ভেতরে ঢুকি ঢুকতে পারি না।
আর এটা গৌরীশঙ্করের মন্দির আছে।
আর মন্দিরের এরিয়াটা প্রচুর বড়।
তখন কি বন্ধ ছিল?
বন্ধ ছিল, আমি যখন গিয়েছিলাম তখন বন্ধ ছিল, কিন্তু আসার সময় তখন খুলে দিয়েছিল। কিন্তু আসার সময় ট্রেনের টাইম হয়ে গেলো বলে তাড়াতাড়ি করে আর ঢুক ঢুকি না।
দুর্ভাগ্য, মন্দিরটার ভিতরে যেতে পারে না। যখন গিয়েছিল তখন হচ্ছে যে বন্ধ, মানে খোলা তখন বন্ধ ছিল, আসবার সময় খোলা ছিল, কিন্তু ট্রেনের টাইম হয়ে গেছে বলে আর ঢুকতে পারে না, চলে এসেছে।
এইখানে
আর এইখান দিয়েই যাচ্ছে লালকেল্লায় ঢুকবে বলে, একটু লালকেল্লাটা দেখবে বলে।
এইখানে হর পার্বতী মানে অর্ধনারীশ্বর যেইটা বলে, অর্ধেকটা শিব অর্ধেকটা দুর্গা, সেই রকম সেইটাও আছে।
হরপার্বতী
তারপরে দুর্গা গণেশ সবাই মানে সব মিলিয়ে কৈলাস কৈলাসে যারা যারা থাকে কী কীভাবে রয়েছে সেইগুলো সব কিছু এ করে দেখিয়ে
মন্দিরের চূড়াটা দেখেই তো ভালো লাগছে, দেখতেই মনে মানে মনে হচ্ছে যেন ভিতরটা আরও সুন্দর হবে।
যেইখান থেকে দেখানো স্টার্ট করেছি আর সেইখান থেকে পুরো লালকিলার বাউন্ডারি পর্যন্ত মন্দিরটার এরিয়াটা।
আচ্ছা, চাঁদনি চকেই
হুম,
এই মন্দিরটা আছে চাঁদনি চকে, দিল্লি চাঁদনি চকে, পুরানো দিল্লি, হ্যাঁ না নতুন দিল্লি?
हाँ सिकरी खिलजी बोल दिया मैंने। হুম, নেই, ওল্ড দেহলি।
পুরানো দিল্লিতে আছে।
एंट्री गेट है,
দিল্লি তো মানে বলে দুটো, পুরানো দিল্লি নতুন দিল্লি।
पचास की होगी, पचास या साठ की होगी।
তো এইটা হচ্ছে পুরানো দিল্লির ভিডিও যাচ্ছে তোমাদের কাছে। চাঁদনি চকটাও পুরানো দিল্লিতে আছে।
नहीं, क्योंकि मैं आगरा फोर्ट गया था ना, उसमें पचास की लिया था, इसलिए उस हिसाब से बोल रहा हूँ।
এবার দেখো তোমরা দেখতে পাচ্ছ, একটু ভালো করে খেয়াল করে দেখলে দেখতে পাওয়া যাচ্ছে, দেখো লালকেল্লার গেট এসে গেছে একদম,
যেইখান যেইখানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী এ স্বাধীনতা দিবসের দিনে পতাকা এ করে।
পতাকা তোলে।
হুম,
কত সুন্দর দেখাচ্ছে দেখো লালকেল্লার গেটটা অনেকটা দূর থেকেই।
এই দেখো পতাকাটা লড়ছে, দেখতে পাচ্ছ এইক্ষেত্রে পতাকাটা উড়ছে হাওয়াতে।
আর দেখো পাশেই কেমন একটা বিশাল বড় একটা নাগরদোলনা,
একটা নয়, এখানে অনেকগুলো আছে,
কিন্তু দেখাচ্ছে কিন্তু একটা নাগরদোলনা। নাগরদোলনাটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
কারণ ওইখানটা কারণ ওইখানটা মেলা লেগে থাকে তো সবসময়, রাত্রেবেলা মেলা লাগে। এই দেখো,
আর এই লালকেল্লাটা দেখার জন্য দেখো কত ভিড় দেখো। আর এখন ঠান্ডার সময় বললাম প্রথমেই যে ঠান্ডার সময় এখন একটু লোকের
এই দেখো ভেতরটায় মেলা রয়েছে, মেলার এরিয়াটা।
লোকের যাতায়াতটা একটু বেশি। দেয়ালগুলো লাল লাল দেয়াল, লালকেল্লা অনেকটাই কাছে এসে গেছে দেখো। তবে এইটা দেখে যেন মনে হচ্ছে লালকেল্লাটা কীরকম আমি অবশ্য জানি না, দেখি না, বলতে পারবো না। যতটা আমার আইডিয়া, এইখানে দিল্লির মানে দিল্লির লালকেল্লাটার চেয়ে মানে আগ্রার লালকেল্লা, যেটা আগ্রা ফোর্ট বলে, অনেকে লালকেল্লা বলে, তো সেইটা দেখে যেন মনে হচ্ছে আরও সুন্দর।
এইটার ভেতরে গেলে এইটার ভেতরে অস্ত্রাগারগুলোও দেখাবে, অস্ত্রাগার, রাজার পোশাক আশাক সেইগুলো সব কিছু দেখাবে। এইখানে আবার একটা সুবিধা আছে, ইন্ডিয়ানদের জন্য আলাদা আর ফরেন লোকেদের জন্য আলাদা। ইন্ডিয়ান লোকেদের জন্য এইখানে তুমি যদি শুধু রেড ফোর্টটা ঘুরতে যাও তাহলে পঞ্চাশ টাকা টিকিট, আর সঙ্গে সঙ্গে যদি সংগ্রহালয়গুলো ওইগুলো অস্ত্রাগারগুলো দেখতে চাও তাহলে আশি টাকা করে টিকিট। কিন্তু ফরেন লোকেদের জন্য শুধু রেড ফোর্টটা ঘুরে দেখার জন্য পাঁচশো টাকা, আর সংগ্রহালয় মানে ওই অস্ত্রাগার ওই সবগুলোর জন্য নশো ষাট টাকা।
মানে বিদেশির নিয়ে একটু মানে রেঞ্জটা বেশি,
একটুই নয় মানে ওদের নিয়ে ঠিকই আছে, বিদেশিদের জন্য এটা ঠিক আছে।
বিদেশির জন্য একটু রেঞ্জটা বেশি আর ইন্ডিয়ানের জন্য কম।
এই দেখো একদম গেটে এইটা ঢুকে পড়েছি আমরা, টিকিট টিকিট নিয়ে ঢুকে পড়েছি গেটটাতে, একদম চলে এসেছি একদম মেন এটাতে, একদম গেটটাতে।
আর এইটা হচ্ছে লালকেল্লার গেট, এইটা একটা তোপ রাখা রয়েছে,
এই দেখো এইখানে তোপ রাখা রয়েছে একটা, একটা নয় দুদিকে দুটো রয়েছে, আমি আর একটাই দেখি।
এটা হচ্ছে মেন গেট। বন্ধুরা আজকে এই পর্যন্তই, পার্ট ওয়ান, আবার যাবে কালকে পার্ট টু।